এই ঐকমত্য কমিশন, এটা আমি বলবো জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা।
ঐকমত্য কমিশনকে তুলোধুনো বিএনপির, সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনের সুযোগ দেখছে না জামায়াত এনসিপি।
জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে।
জুলাই সনদ নিয়ে কমিশনের সুপারিশে বাড়বে বিভেদ, অনৈক্য, অনিশ্চিত ভবিষ্যতে সংঘাতের শঙ্কা বিশ্লেষকদের।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা, বড় শক্তি নিয়ে ভোট বানচালের চেষ্টার শঙ্কা প্রধান উপদেষ্টার।
জাতীয় প্রেসক্লাব এলাকায় মাদ্রাসা শিক্ষকদের ওপর পুলিশের টিয়ারশেল সাউন্ড গ্রেনেড, আহত অন্তত অর্ধশত।
ঢাকা বেইজিং সম্পর্কে তৃতীয় কারো নাক গলানোর সুযোগ দেখছে না চীন, তিস্তা নিয়ে নতুন প্রস্তাব যাচাই বাছাই। জাতীয় ঐকমত্য কমিশনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনল বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপি যেসব বিষয়ে আপত্তি তুলে নোট অব ডিসেন্ট দিয়েছিল তা পুরোপুরি উপেক্ষা করা হয়েছে। অভিযোগ করেন, সংস্কার নিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানোর।
ক্ষমতার শাসন থেকে আইনের শাসনে উত্তরণ নিয়ে রাজধানীর হোটেল লেকশোরে এই সেমিনার। এতে যোগ দেন বিএনপির নেতৃবৃন্দ, তুলে ধরেন নিজেদের মতামত।
I take this opportunity
বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed অভিযোগ করেন, ঐকমত্য কমিশনের সুপারিশে ঐক্যের বদলে বিভক্ত হবে জাতি।
also I in the
কমিশন ও সরকারের পদক্ষেপে হতাশা প্রকাশ করে তিনি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান তত্ত্বাবধায়কের ভূমিকা নেয়ার।
তো জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্দেশ্য ছিল ঐক্যমত্য প্রতিষ্ঠা করা। এখন এখানে এসে এই অবস্থায় জাতীয় ঐক্যমত্য কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে সেখানে শুধু জাতিতে বিভক্তি হবে, অনৈক্য হবে এবং এখানে কোনো ঐক্যমত্য হবে না। আমরা তাদের ঐক্যমত্য কমিশনের এবং সরকারের বিভিন্ন পদক্ষেপে আজকে এখানে এসে হতাশা ব্যক্ত করছি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, ঐকমত্য কমিশন জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করেছে, কেননা প্রতিশ্রুতি দিয়েও বিএনপির আপত্তির নোট অব ডিসেন্ট লিপিবদ্ধ করা হয়নি কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশে।
পরিষ্কারভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের, কিন্তু অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই, নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা। সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই জিনিসের সম্পূর্ণ সমাধান।
প্রয়োজনীয় সংস্কারের পর জাতীয় নির্বাচন ব্যত্যয় হলে এর দায় ডক্টর ইউনূস সরকারকে নিতে হবে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
এহসান মাহমুদ আমার অনেক পূর্ব।
এদিকে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কোনো কারণে জাতীয় নির্বাচন নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ গুরুত্বপূর্ণ দলিল, এটি সবার আগে হতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ৮টি ইসলামী দল।
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে জাতীয় প্রেস ক্লাবে জামায়াত সহ ৮ দলের সংবাদ সম্মেলন।
একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে।
এতে দুদিনের নতুন কর্মসূচি ঘোষণা করেন ইসলামী আন্দোলনের মহাসচিব।
শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক এবং বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
প্রশ্নোত্তর পর্বে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, গণভোটের তারিখ ঘোষণায় সরকার যত দেরি করবে, জাতীয় নির্বাচন তত পিছিয়ে যাওয়ার শঙ্কা তৈরি হবে।
গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।
এদিন রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথ প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন জামায়াতের নায়েবে আমির। বৈঠক শেষে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কোনো কারণে নির্বাচন নাও হতে পারে, কিন্তু সবার আগে জুলাই সনদের বাস্তবায়ন জরুরি।
কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সঠিক সময় নাও হইতে পারে, আমরা আশা করি সঠিক সময় ইনশাল্লাহ হবে, তখনও তো জুলাই সনদ তো আমাদের পাশ করতে হবে। জুলাই সনদ তো একটা সংস্কার হবে।
জাতীয় নির্বাচনের দিন প্রার্থীদের জেতাতে দলগুলো ব্যস্ত হয়ে পড়বে। সেদিন গণভোট হলে গুরুত্ব কমে যাবে বলে মন্তব্য করেন জামায়াতের এই নেতা।
সেই নির্বাচনের পরিবেশ কেমন আছে দেশে, নির্বাচন কমিশন এবং
Sajal Saik, channel 24, Dhaka.
জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে এখনও অনড় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনের সুযোগ দেখছে না দলটির নেতারা। বিএনপির বিরুদ্ধে গণভোট বানচালের অভিযোগও আনেন তারা। জানান, গণভোট বিতর্কে যাবেন না এনসিপি।
জুলাই সনদের বাস্তবায়ন সুপারিশ ঘিরে আলোচনা সবখানে, রাজনৈতিক দলগুলো দিচ্ছে পাল্টাপাল্টি বক্তব্য। বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে নিজেদের অবস্থান পরিষ্কার করে জাতীয় নাগরিক পার্টি। খসড়া আইন মন্ত্রণালয়ে পাঠানোর আগে জনগণের সামনে প্রকাশের দাবি জানায় দলটি।
প্রশ্ন ছিল, জুলাই সনদে কবে স্বাক্ষর করবে এনসিপি?
ডক্টর ইউনূসের অধীনে যে কনসেনসাস কমিশন রয়েছে বা জাতীয় ঐক্যমত কমিশন, এই কমিশনে বিলটা অথবা আদেশটা জনগণের সামনে ড্রাফট আকারে হাজির করতে হবে। ড্রাফট আকারে যখন হাজির করবে তখনই আমরা এটা দেখে এনসিপি স্বাক্ষরের উদ্যোগ নেবে।
সংস্কার ইস্যুতে বিএনপির বিরুদ্ধে গণভোট বানচালের অভিযোগও আনেন তারা। জানান, গণভোট নিয়ে বিতর্কে জড়াবে না এনসিপি।
আমরা মনে করি এই তর্ক বিতর্ক জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মল্লযুদ্ধ। এই মল্লযুদ্ধের মধ্যে জাতিকে অংশগ্রহণ করিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি, সেটার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা যাবে না।
এদিকে রংপুরে এক অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের সুযোগ নেই।
জুলাই সনদ বাস্তবায়ন না হলে তো নির্বাচন হওয়ার কোনো সুযোগই নেই। জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ফলে আমরা দ্রুত নির্বাচন চাই। দেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, দেশে স্থিতিশীলতা প্রয়োজন, আস্থা প্রয়োজন। এ কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়া প্রয়োজন।
অন্তর্বর্তীকালীন সরকার সকলের সমর্থনের ভিত্তিতে গঠিত হয়েছে। এই বাংলাদেশের মানুষের সমর্থনকে ব্যক্ত করেই জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হওয়া প্রয়োজন।
এনসিপি এখনই জোটের কথা ভাবছে না। জুমাতুল বিদা, channel 24, Dhaka.
July সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাড়তে পারে বিভেদ, অনৈক্য। অনিশ্চিত ভবিষ্যতে সংঘাতের শঙ্কাও দেখছেন বিশ্লেষকরা।
তাদের মতে যেসব বিষয়ে দলগুলো একমত সেই সব বিষয়েই গণভোট হওয়া উচিত, কেননা প্রস্তাবিত গণভোটে জনমতের ঠিকঠাক প্রতিফলন নাও হতে পারে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
জুলাই সনদে রাজনৈতিক দলগুলো সই করে সপ্তাহ দুয়েক আগে। তবে বাস্তবায়ন প্রক্রিয়া এবং কিছু অস্পষ্টতা থাকায় স্বাক্ষর করেনি কয়েকটি দল। এমন প্রেক্ষিতে জটিলতা কমাতে অন্তর্বর্তী সরকারের কাছে বাস্তবায়নের সুপারিশ তুলে দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন, যেখানে সনদ বাস্তবায়নের জন্য আদেশ জারি, গণভোট, সংবিধান সংস্কার পরিষদ ও কার্যক্রমের উল্লেখ রয়েছে।
আমি যে নাগরিক কোয়ালিশনের সাথে জড়িত।
বিশ্লেষকরা বলছেন, ঐকমত্য কমিশনের প্রস্তাবনায় যে গণভোটের কথা বলা হচ্ছে তাতে জনগণ সুচিন্তিত মতামত দিতে পারবে না।
এমন না যে কিছু পলিটিক্যাল এলিট মিলে ডিসিশন নিবে, তারা তারপরে জনগণকে বলবে যে তোমরা কি রাজি আছো না নাই। জিনিসটা সেরকম হওয়ার কথা না। জিনিসটা হচ্ছে জনগণ আগে থেকেই জানবে যে আমি এই জিনিসপত্রগুলো নিয়ে কথা বলছি। এইটা হলে একটা রেফারেন্ডাম খুব ভালো মতো কাজ করে।
একজন ভোটার, আমি সরকার যেই প্রস্তাবগুলো রেখেছে জুলাই সনদের তফসিল একে 48টা, তার 40টা আমি সমর্থন করি, 8টা সমর্থন করি না। কিন্তু আমাকে কিন্তু ভোট দিতে হবে হ্যাঁ অথবা না। তা আমি হ্যাঁ দিলে আমার অপছন্দের কি হবে?
আর আমি না দিলে আমার পছন্দের কি হবে?
জুলাই সনদের ৪৮টি বিষয় সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপিত হবে। কমিশনের এমন প্রস্তাবে বিস্ময় প্রকাশ করেছেন এই দুই বিশ্লেষকই।
স্বয়ংক্রিয়ভাবে এমন কিছু বাস্তবায়ন হয়ে গেল যেটা অনেক রাজনৈতিক দলের পছন্দ নয়, তো তারা তো এগুলোর বিরোধিতা করতেই থাকবে এবং তারা ভবিষ্যতের যে কোনো সংসদে সেগুলো আবার পাল্টানোর চেষ্টা করবে। তার মানে আমরা সেই স্কোয়ার জিরোতেই পৌঁছে থাকব।
যদি কনসেনসাস কমিশন এরকম পজিশনে যায় যে আমি নোট অফ ডিসেন্টকে গোনায় ধরবো না, তাহলে তো হচ্ছে কি আগে থেকেই বিএনপিকে বলে দেওয়া উচিত ছিল যে নোট অফ ডিসেন্টের মানে হচ্ছে এইটা। কিন্তু বিএনপির সাথে তো কনসেনসাস কমিশন সেটা ক্লিয়ার করেনি। তো এখন যদি তারা ডিসিশন নেয় যে নোট অফ ডিসেন্টকে আমি বাদ দিব, তাহলে তো বিএনপি প্রশ্ন তুলতেই পারে।
সার্বিক বিবেচনায় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়ন রাজনৈতিক দলের কোর্টে ঠেলে দিয়েছে। একই সাথে আছে সংঘাতের শঙ্কাও।
আমি বলবো এটা নিয়ে রাজনৈতিক বিভেদ বাড়বে। একদিকে হলো গণভোটের তারিখ নিয়ে বিভেদ, আরেকটা হলো এই নোট অফ ডিসেন্ট নিয়ে, এবং এই বিভেদ ইতিমধ্যে প্রকাশ হওয়া শুরু হয়ে গেছে।
বিকল্প দুইটা দিয়েছে, সেটারও তো একসেপ্ট করবে না রিজেক্ট করবে সেটাও পলিটিক্যাল পার্টিগুলোর উপর ডিপেন্ড করছে। পলিটিক্যাল পার্টিগুলো যদি রিজেক্ট করে তাহলে এক ধরনের ক্রাইসিস তৈরি হবে, তারা একসেপ্ট করলে তখন হচ্ছে গিয়ে তাদেরকে সেই দায়িত্বটা নিয়ে জনগণের কাছে পৌঁছাতে হবে।
বিশ্লেষকরা বলছেন, এই গণভোট জাতীয় নির্বাচনের সময়ই হওয়া বাঞ্ছনীয়।
নিয়েছে এটা হবে, কিন্তু সেটা হয়নি। মানুষজন এটা হয় বোঝেনি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
ছোটখাটো নয়, বড় শক্তি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা হবে। ভেতর এবং বাইরে থেকে কাজ করবে অনেক শক্তি। ভোটের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে এমন আশঙ্কার কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ব্রিফিংয়ে প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে জাতীয় নির্বাচনের তারিখ।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে বুধবার উচ্চ পর্যায়ের বৈঠক হয় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এর বিস্তারিত গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হবে নির্বাচনের দিনক্ষণ। ভোট হতে পারে ফেব্রুয়ারির শুরুতে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন।
তিনি জানান, 15 নভেম্বরের মধ্যে ভোটের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রস্তুত থাকতে বলেছেন দেশি বিদেশি ষড়যন্ত্রের বিষয়ে।
প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, 15 নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
শফিকুল আলম বলেন, এবার রাখা হবে না বিগত 3 বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালনকারীদের। 1 নভেম্বর শুরু হবে পদায়ন।
এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন, সেখানে তারা রিটার্নিং অফিসার হন বা পোলিং অফিসার হন বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হন, কোনোভাবেই যেন গত তিনটা ইলেকশনে এদের যদি মিনিমামও রোল থাকে তাহলে এটা যেন না হয়। এবং এই বিষয়ে আজকে ইলেকশন কমিশনের তরফ থেকেও
ভোটের ৭২ ঘন্টা আগে ৯০,০০০ সেনা ও নৌবাহিনীর ২,৫০০ সদস্য মোতায়েন হবে বলেও জানান প্রেস সচিব।
বলছি, বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, কোনো আতঙ্ক কিছু নাই।
জিনিয়া কবির সূচনা, channel 24, Dhaka.
জাতীয় নির্বাচনে দলীয় টিকিট না পেয়ে বিদ্রোহী প্রার্থী হলে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। বলেন, নির্বাচন ঘিরে জোট করতে এনসিপির সাথে চলছে আলোচনা। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
সরকার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের বাকি ৪ মাসেরও কম। ভোটের মাঠে লড়াইয়ে তাই দলীয় কাণ্ডারিদের সাথে মতবিনিময় চালিয়ে যাচ্ছে বিএনপির হাইকমান্ড। ১০ সাংগঠনিক আসনের মনোনয়ন প্রত্যাশীদের কেউ কেউ এরই মধ্যে পেয়েছেন বিএনপির ইয়েস কার্ড। এ মাসেই ২০০ প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার টার্গেট দীর্ঘ ১৬ বছর রাজপথে লড়াই চালিয়ে যাওয়া দলটির।
বিগত দিনে যেভাবে দলটাকে, সংগঠনকে আমরা ধরে রেখেছি, সেইভাবে যেন আমরা আগামীতেও যেন সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো কিছু মোকাবেলা করে দলকে, সংগঠনকে যেন আমরা ধরে রাখি।
আমাদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে, এটি স্বাভাবিক। বিএনপির মতো বড় দলের প্রতিযোগিতা থাকবেই, কিন্তু সেটা প্রতিযোগিতা পর্যন্তই রয়ে যাবে।
যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে একটি দল, একমনা হয়ে একটি পরিবারের মতো আমরা সবাই কাজ করব।
তবে টিকিট না পেয়ে কেউ বিদ্রোহী হলে কি করবে পটপরিবর্তনে ভোটের মাঠে সুবিধাজনক অবস্থানে থাকা বিএনপি? স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদের হুঁশিয়ারি, নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন খোলাখুলি বার্তা দিয়েছেন তাদেরকে যে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে। আমরা আশা করি এবার বিদ্রোহী প্রার্থী হবে না, বা হলেও সংখ্যা খুব কম হবে। তো তাদেরকে অলরেডি বলা হয়েছে যে কেউ যদি বিদ্রোহী প্রার্থী হয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মেজর হাফিজ জানান, ভোটের মাঠে জোট নিয়ে আলোচনা চলছে গণঅভ্যুত্থানের পর ছাত্র নেতৃত্বে গড়ে ওঠা দল এনসিপির সাথে।
আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন বিভিন্ন বিভাগের মনোনয়ন প্রার্থীদেরকে ডেকেছিলেন, আমরা সেখানে এনসিপি আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, স্বৈরাচার সরানোর ব্যাপারে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
জোট সঙ্গীদের জন্য ৫০ আসনে ছাড় দেওয়ার ইঙ্গিত দেন তিনি।
তাদের সাথে যদি কথাবার্তায় একটা একমত হওয়া যায় তাহলে তাদের সাথে জোট হতে পারে। শরিক দলগুলোকে আমার ধারণা মতো 50টা ম্যাক্সিমাম ছাড় দিতে পারে।
তারেক রহমান দেশে ফিরলে দলীয় নেতাকর্মীরা আরও চাঙ্গা হয়ে উঠবেন বলে মনে করেন মেজর হাফিজ।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অনেককে অনেকভাবে উপকার করা যায়, মূল্যায়ন করা যায়, সেটি করা হবে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
কেউ যেন।
ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মিছিলে পুলিশের হামলায় আহত হয়েছে অন্তত ৫০ জন। ৫ দাবিতে জাতীয় প্রেসক্লাব থেকে সচিবালয়ের দিকে ভুখা মিছিল বের করেন ইবতেদায়ী শিক্ষকরা। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্য জোটের ব্যানারে এই মিছিল ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জলকামান ব্যবহারের পাশাপাশি লাঠিচার্জ করে পুলিশ। এতে শিক্ষকরা ছত্রভঙ্গ হয়ে যান। এ সময় আহত হন অনেকে, পরে তাদের ঢাকা মেডিকেলে নেওয়া হয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ, আলাদা অধিদপ্তর স্থাপন সহ ৫ দফা দাবিতে টানা আন্দোলন করে আসছেন মাদ্রাসা শিক্ষকরা।